পৃথিবী জুড়ে মুসলমানের উপর হওয়া অত্যাচারের যেন শেষ নেই, কিন্তু এর মধ্যে ভারতের মুসলমানেরা কতটা সুরক্ষিত রয়েছে তা কি আপনারা কখনো খবর রেখেছেন? গত 5 বছরে ভারতের মুসলমানদের উপর যা যা অত্যাচার করা হয়েছে সমস্ত কিছু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটা কথাই বলতে চাই, এই চ্যানেলটিতে আপনারা নতুন দর্শক হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। স্টেপ নাম্বার 1, আজ থেকে প্রায় 30 বছর আগে ভারতের বাবলি মসজিদের উপর হামলা করে কয়েকজন হিন্দু যুবক। তারা দাবি করে এটা বাবলি মসজিদ নয়, এটা রামের জন্মভূমি রাম মন্দির। তারপর থেকে কিছু হিন্দু সমাজ দিনের পর দিন, মাসের পর মাস এভাবেই তারা বাবলি মসজিদের উপর হামলা করে আসছিল। কিন্তু সে সময় ভারতের সরকার ছিলেন ইন্দিরা গান্ধী। সে কখনোই চাইতেন না ভারতের মুসলমান হিন্দু একে অপরের শত্রু হোক। আর এভাবে কেটে যায় কয়েকটি বছর। তারপর ক্ষমতায় আসে বিজেপি সরকার, আর আবারও নতুন করে বাবলি মসজিদের উপর অত্যাচার চালানো হয়। এভাবে 2023-এ এসে ভারতের বাবলি মসজিদ ভেঙে সেখানে রাম মন্দির তৈরির নির্দেশ করেন বিজেপি সরকার। আর 2024-এ এসে পুরোপুরিভাবে তৈরি করে রাম মন্দির। তবে বাবলি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করে কি তারা থেমে থেকেছে? মোটেও নয়। আমাদের মুসলিম ভাইদেরকে রাস্তায় ধরে তাদেরকে মেরে মুখ থেকে বলানো হয় শ্রীরাম। এই ভিডিও ফুটেজটি আগে দেখুন, তাহলেই আপনি বুঝতে পারবেন ভারতের মুসলমানরা কতটা সুরক্ষিত রয়েছে।
बोल जय श्री राम।
तो सुना आपने, ये मुस्लिम बुजुर्ग है।
আমি এখানে সব হিন্দুদের কথা বলছি না, এমনই কিছু হিন্দুদের কারণে আজকে পুরো দেশটির মধ্যে হিন্দু মুসলিমের মিলাপ্রীতি নষ্ট হয়ে গেছে। এখানে শেষ নয়, ভারতের আসাম সরকার বলেন ভারতে মুসলমানরা থাকতে হলে খেতে পারবে না তারা গরুর মাংস।
असम में गोमांस कोई भी रेस्टोरेंट और होटल में सर्व नहीं होगा। और
ভারত বাংলাদেশ সহ পুরো মুসলমানদের কাছে গরুর মাংস হলো একটি প্রিয় খাবার। ভারতের আসাম সরকার বলেন গরুকে আমরা নিজের মা বলে সম্মান করি। তাই তিনি জানান ভারতবর্ষের ভিতরে মুসলমানরা থাকতে হলে খেতে পারবে না গরুর মাংস। তবে গরুর মাংস খাওয়া নিষিদ্ধ ঘোষিত করলেও থেমে থাকেনি ভারতের মুসলমানরা। আপনারা হয়তো সকলেই জানেন পৃথিবীর মধ্যে যত ধর্মের মানুষই রয়েছে তার 80% বসবাস করে ভারতে। ভারতে এত ধর্মের জাতির মানুষ থাকা সত্ত্বেও তবু মুসলমানদেরকেই কেন টার্গেট করা হয়? আর এভাবে দিনের পর দিন ভারতের মুসলমানেরা অত্যাচারের শিকার হয়ে আসছে। ভিডিও শেষে আপনাদেরকে একটা কথাই বলতে চাই, ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে একটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আমাদের সবারই জানা দরকার ভারতের মুসলমানেরা কতটা সুরক্ষিত রয়েছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে। আমাদের এই ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।